নমস্কার বন্ধুরা, আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে ঠাকুরের ভোগ রান্না করবে, তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। ওই দেখো, একদিকে আমি কুমড়ো ভাজা বসিয়েছি আর এদিকে আমি আলু সেদ্ধ করতে বসিয়েছি, এতে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর ওইদিকে শাক ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এই প্যাকেট জাতীয় মশলা আমি নতুন কিনে আনি বাজারে, যেহেতু ঠাকুরের ভোগ রান্না হয় তাই। কিন্তু আমার বাড়িতে যেগুলো থাকে ঠাকুরের ভোগে আমি ব্যবহার করি না, নতুন কিনে এনে দেই। আর আলু জল ঝারিয়ে তারপরে ভাজতে বসিয়েছি, এতে একটু ঘি আর তেল দিয়ে। আমি যেহেতু লাল লাল করে ভাজবো, ঘিটা না দিলে শুদ্ধ হয় না। আর এদিকে সেদ্ধ ভাত বসিয়েছি, আমাদের যেহেতু প্লেন ভাত দিতে হয় ঠাকুরকে, তাই সেদ্ধ ভাত বসিয়েছি। ভাতটা ফুটে উঠেছে, ঢাকনা তুলে দিলাম। আর এদিকে আলুটা লাল লাল ভাজা হয়ে এসছে, এবার বের করে নেব। ওইদিকে দেখো আমি করব, শাক ভাজা বসাবো। পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে শাকটা সেদ্ধ করে নিয়ে উল্টে দিলাম। আর এদিকে ভাত সেদ্ধ ভাতও হয়ে এসছে। আলু একটা দিয়ে রাখি। আমাদের যে লোকনাথ বাবা না, একটু শাক ভাজা আর সেদ্ধ ভাত, ওটা আমার স্বপ্নাদেশ ছিল বলে তাই ওই ভোগে ওটা ওদের ওর ভোগটাই পড়ে। আর আমি এবার কী করব, ঘি দিয়ে নেব কড়াইতে। ঘিটা একটু বেশি পড়ে গেছে, তুলে নিচ্ছি। এত ঘি দেওয়া যাবে না। সবসময় তোমরা যদি বেশি ঘি থাকে বাড়িতে, ঘিটা বেশি করে ইউজ করবে। আর এদিকে দিয়ে দেবো কাজু কিশমিশ। এদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, পায়েস রান্না করব। এর মধ্যে তেজপাতা, গোটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর চালটা ধুয়ে দিয়ে দিলাম। পারলে তোমরা চালটা ভেজে নাও, পায়েস যেহেতু রান্না করবো। আমার তিন রকমের ভাজা হয়ে গেল, কিন্তু এবার পায়েস রান্না বসিয়েছি, আর সেদ্ধ ভাতও হয়ে গেল। কি কি বানাই তোমরা দেখতে থাকো। ভিডিওটা আজকে লং হয়ে গেছে, তাই তোমরা দেখতে থাকো। বারবার বলছি, তোমরা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওটা।
এবার কড়াইতে একটু ঘি দিয়ে নেব। এর মধ্যে দেব তেজপাতা আর গোটা এলাচ, থেতো করে নিয়েছি এলাচটা, তোমরা থেতো করে নিও। এবার দেব সুজি। একটু গ্যাসটা কমিয়ে নেব, কেননা সুজি দিলে জ্বলে যেতে পারে, তাই। এবার নাড়াচাড়া করব। সুজি একটু ভালো করে ভাজবো। তোমরা তো জানো বাড়িতে রান্না করো, তো সুজিও দেওয়া হয়। আর এদিকে পায়েসটাও মোটামুটি হয়ে এসছে, তাকে মাঝে মাঝে নাড়াচাড়া করবে, নাহলে বসে যাবে। এই দেখো সুজিটা কীরকম লাল হয়ে গেছে। যখনই বুঝবে সুজিটা লাল লাল হয়ে এসছে, তাহলে ভাববে সুজি হয়ে গেছে, বা সুজি থেকে একটা গন্ধ বেরোয় ভাজার পরে, বুঝে নেবে। একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেবো, আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো হয়।
নাড়তে থাকবে, সুজিতে জল দিলে নাড়তে থাকবে, নাহলে ডালা ডালা হয়ে যাবে। এবার পরিমাণ মতো তোমরা জল দিয়ে নেবে, ভালো করে গুলে নেবে। এবার ফুটতে বসিয়ে দেবে। সুজি ফুটে গেছে আর পায়েসও দেখো ঘন হয়ে এসছে, দুটোই আমার হয়ে এসছে। এবার চিনি দেবো, লাস্টের দিকে চিনি দেবো, নাহলে তো বসে যাবে। সুজি বলো আর পায়েস বলো, চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এদিকে পায়েসও চিনি দেব। আমি ছোটো বাটির এক বাটি করে চিনি দিয়ে দিলাম। পায়েসের চালে 150 গ্রাম চাল ছিল আর 3 লিটার দুধ ছিল। সুজি নামিয়ে নিলাম, হয়ে গেছে। এই দেখো 3 রকমের ভাজা। এই কড়াইতে আমি গরম মশলা দিলাম, গরম মশলা গুঁড়ো, তেজপাতা আর দিলাম শুকনো লঙ্কা। একটু লাল করে ভেজে নেব। আর পেস্ট করা মশলা, যেহেতু আমি আলুর দম বানাবো, পোলাও আর আলুর দম হবে। এরপরে দিয়ে নেব হলুদ, 1.5 চামচ দেবে, চা চামচে 1.5 চামচ বা ছোট্ট চামচ টেবিল চামচ হলে 1 চামচ দেবে। এই টাটা হলুদ দেখেছো? আমাদের বললাম না সব নতুন প্যাকেট আসে, আমি পরপর দেখাচ্ছি তোমাদের। এবার দেখো জিরা, এটা ছোটো প্যাকেটে যে জিরা হয় সেই প্যাকেটে জিরা আমি দিয়ে নিলাম, পুরোটাই দিয়ে নিলাম। এবার কাশ্মীরি লঙ্কা একটু লাল হওয়ার জন্য, যেহেতু নিরামিষের লঙ্কা বেশি লাগে না তাই কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। এবার দিলাম ধনে গুঁড়ো, সব ছোটো প্যাকেট যে পাওয়া যায়। আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, নাহলে তো ঝাল হবে না। আর স্বাদ অনুপাতে নুন। এই যে দেখেছো আলু, আমাদের এক গামলি আলু কাটা হয়েছে তাই। আর ঘি দিয়ে নেব, তোমরা নামাবার পরেও ঘি দেবে, আমি আগে দিলাম, তারপর চিনি দিলাম। তোমরা চিনি অ্যাড করতে পারো নাও করতে পারো, যেহেতু নিরামিষ হচ্ছে চিনি অ্যাড করলে মিষ্টিটা ভালো হয়। আর ঠাকুরের ভোগে তো একটু মিষ্টি দিলেই ভালো হবে। এবার মশলাটা কষা কষা হয়ে এলে তারপর আলু দেবো। একটু পোস্ত দিলাম, পোস্তটা তোমরা পিষিয়ে নেবে, আমার পিষাতে ভুলে গেছিলাম যেহেতু নিরামিষ তাই। আর তখন ঘিটা দিতে মানে একটু কম হয়ে গেছিলো পড়ছিলো, তাই একটু গরম করে ঘিটা ঢেলে দিলাম। দেখো মশলাটা আমার কষা হয়ে এসেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যখন কষা হবে দেখবে কড়াইতে বসে যাবে এবং উপর দিয়ে তেল ভাসবে চিকচিক করে। দেখো চতুর্দিকে চিকচিক করছে। এবার আলুগুলো ঢেলে দেবো। আলুটায় ভালো করে মশলাটা মেশাবে, যেহেতু আলু আগে কিন্তু বলা হয়নি, আলুটা ভেজে নেবে তোমরা, নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেবে। তারপর মশলাটা মাখিয়ে নাড়াচাড়া করে নেব।
আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু বেশি কমেন্ট করছো না, কমেন্ট করে দিও। আর পরিমাণ মতো জল দিয়ে দেবে, জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকিয়ে দেবে। তার আগে বলছি পুরোটা দেখাচ্ছি না, অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে, তাই আমি দেখালাম। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, কিন্তু নামাবার আগে একটু গরম মশলা আর ঘি দেবে, সেটা আমার ভিডিওতে তুলে ধরতে পারলাম না, তোমরা অবশ্যই দেবে। এদিকে করবে পোলাও। ওই দেখো পোলাও করার জন্য পোলাওর যে চাল, গোবিন্দভোগ চাল নেবে, ধুয়ে জল ঝারিয়ে তার মধ্যে একটু হলুদ, নুন, গরম মশলা আর আদার রস মাখিয়ে শুকনো করতে রেখে দেবে। এবার কড়াইতে ঘি গরম করবে, এটা ঘি দেওয়া হয়েছে। তারপর গোটা তেজপাতা আর গোটা এলাচ বা গরম মশলার প্যাকেট গুঁড়ো করে নিয়ে তারপর দেবে কিশমিশ, কাজু আর এলাচ, নাড়াচাড়া করে নেবে দিয়ে ঘিয়ের মধ্যে। এদিকে আমার আলুর দমও হয়ে এসছে। আর লুচি ভাজাটা দেখালাম না তোমাদের, লুচিও হয়, সবটা তুলে ধরতে পারছি না একটা ভিডিওতে। এই দেখো মানে কীরকম ফুলে গেছে, আর এই কাজুটাও লাল লাল হয়ে গেছে। এবার চাল দিয়ে দেবে, যে চালটা মাখিয়ে রেখেছিলে, হলুদ, নুন, আদা রস আর গরম মশলা। এটা 1.5 কিলো চাল ছিল, আর সানরাইজের যে গুঁড়ো গরম মশলা থাকে দুটো প্যাকেট দিয়েছিলাম। নুন স্বাদ অনুপাতে দেবে, আর একটু হলুদ কম হয়েছিল বলে হলুদ দিলাম। আর ফুটন্ত জল দেবে, মানে আলাদা পাত্রে জলটা ফুটিয়ে নেবে, জলটা ফুটিয়ে নিলে ভালো হয়। আর জলটা যে দেবে দেখো তোমরা বাটি হিসাব করে নেবে, ক বাটি হোক মানে পরিমাণ মতো, তার ডবল জল দেবে, তাহলে পোলাওটা সুন্দর হবে। এই পোলাওটা আমার যা রান্না করে, আর আমি সব আদার্স তরকারি করি সব রকমের, সবাই মিলেমিশে করি। এই যে দেখো আমরা কিন্তু পরিমাণ মতো জল জানি, এই পরিমাণে জল লাগবে তাই দিচ্ছি। তোমরা কিন্তু মেপে নেবে, যে কোনো বাটি হোক যে হোক চালটা মেপে নেবে, তার ডবল জল দেবে। আর জল দিয়ে নাড়াচাড়া করে মিনিমাম 15 মিনিট ঢেকে রেখে দেবে। 15 মিনিট একদম গ্যাস কমিয়ে, লো ফ্লেম মানে ছোট একদম গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, দেখবে পোলাও অটোমেটিক হয়ে যাবে। আর নামাবার আগে আমি দেখালাম না, চিনি আর ঘি দিয়ে নামাবে পোলাওটা। এবার আমি ঠাকুরের ভোগ লাগাবো, গঙ্গা জল ছিটিয়ে দিলাম, এই যে বসিয়ে দিচ্ছি দেখো। এর মধ্যে আছে সাদা ভাত, লুচি আর পোলাও আর পায়েস। এ পাত্রে আছে সুজি আছে, এটা 3 রকমের ভাজা আছে। এবার মিষ্টি তো দিতেই হবে, মিষ্টি মুখ করাতেই হবে, শুধু তো ভাত খাওয়ালে হয় না ভগবানকে। যেহেতু লোকনাথ বাবার পুজো তাই আমি বেলপাতা দিচ্ছি। তোমরা যে যেরকম গোপালের পুজো হলে তুলসী পাতা দেবে, লোকনাথ পুজোতে বেশি বেলপাতাই ইউজ করা হয়, উনি শিবের একটা অংশ বলে মান্য করা হয় তাই। আর সব জায়গায় আমি তুলসী পাতা লাগিয়ে দেবো ভোগ, আর তোমরা গ্লাসে জল দেবে, সুন্দর করে পরিবেশন করবে। ঠাকুরকে যখন পরিবেশন করবে প্রত্যেক জায়গায় কিন্তু তুলসী পাতা বা বেলপাতা দেবে। আর যখনই পরিবেশন করবে ঠাকুরকে আহ্বান করবে, হে প্রভু তুমি এসে, আমার তো ভুল ত্রুটি হতে পারে, তো তুমি এসে আমার ভোগ গ্রহণ করো, যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা মার্জনা করো। তারপর তুমি কি করবে, ধূপ ঘুরিয়ে নেবে। তাকে আহ্বান করলে তো তোমাকে ধূপ ঘোরাতেই হবে। এরপর আসন পেতে দেবে, গ্লাসে জল দেবে ভর্তি করে। এবার দেবে আমাদের সকালে তো পুজো হয়ে গেছিলো, পুজোর ভিডিওটা ছেড়েছি, তোমরা গিয়ে দেখতে পারো। ঘন্টা বাজিয়ে নেবে, ঘন্টা ছাড়া ঠাকুরের ভোগ গ্রহণ করে না। যখনই পরিবেশন করবে, আর পরিবেশনের লাস্টে আর ফার্স্টে ঘন্টাটা অবশ্যই বাজাবে, নাহলে হাততালি মারবে, হাততালি মেরে খাবারটা তুলবে। তারপর শঙ্খ বাজাবে। শাঁখটা আমি প্রথমে আওয়াজ দিয়েছি ঘন্ট মানে শাঁখের, এবার তো মিউট করে রেখে দিয়েছি আওয়াজটা, তাই তোমাদের বলে দিলাম। আমাদের এই লোকনাথ বাবা 23 বছরে পদার্পণ করলো। আমাদের এই ভোগগুলো প্রত্যেক বছরই পড়ে আমার লোকনাথ বাবার কাছে, আর অন্য অন্য আদার্স ভোগ অন্য অন্য দেবদেবীর কাছেও পড়ে। এবার তোমরা ভোগ 15 মিনিট রেখে তারপর তালি বা ঘন্টা বাজিয়ে ভোগ তুলে এনে পরিবেশন করবে সবাই, আর আনন্দে ভোগ প্রসাদ গ্রহণ করবে। এটা ভাববে সবার ভাগ্যে কিন্তু ভোগ প্রসাদ জুটে না। যদি ভোগ প্রসাদ পাও তো মাথায় করে নেবে, মানে তুলে নেবে বা গ্রহণ করবে। আর তোমরা সবাইকে শেয়ার করবে ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে গড এন্ড নেচার। যারা ফেসবুকে দেখছো অসংখ্য।